তু'মিনু ওয়ালাকিন কুলু আসলামনা ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম। হে নবী, এরা কিন্তু ঈমান আনেনি, বরং এরা এতটুকু বলতে পারে আমরা ঈমানের দিকে ঝুঁকেছি। বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী এই দেশের নাগরিক এই মানুষগুলো এতটুকু বলতে পারে যে আদমশুমারির খাতায় আমার মুসলিম নাম আছে, এতটুকু বলতে পারে। কেন এতটুকু বলতে পারে? তার কারণ এরা এখন পর্যন্ত এদের ঈমান এদের অন্তরের ভেতর ঢোকে নাই। ঈমান যদি তাদের অন্তরে ঢুকতো তাহলে এই ইমানদার মানুষগুলোর কর্মক্ষেত্রে ইমানের পরিচয় পাওয়া যেত। অনেক মানুষ ইমানের দাবি করে কিন্তু কর্মক্ষেত্রে ইমানের কোনো চিহ্ন পাওয়া যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমরা যারা ইমান এনেছি কর্মক্ষেত্রে ইমানকে ফুটিয়ে তুলতে চাই।